মেসির কলকাতা সফরে চরম অব্যবস্থাপনা, মমতার দুঃখ প্রকাশ, আয়োজক শতদ্রু দত্ত আটক। অবশেষে দেশে ফেরা হচ্ছে লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা ফুটবলারদের, হোটেল বিলও পরিশোধের প্রতিশ্রুতি। যুব এশিয়া কাপে বাংলাদেশের শুভ সূচনা, সব দল নিয়ে প্রথম বিভাগ লিগের দাবি ক্রিকেটারদের, অনড় সিসিডিআর। চরম অব্যবস্থাপনায় শেষ হলো মেসির কলকাতা সফর। ক্ষুব্ধ সমর্থকরা মোটা অঙ্কের টিকিট কেটে দেখতে পারেননি তাকে। নির্দিষ্ট সময়ের আগেই সল্ট লেকের অনুষ্ঠান শেষ হওয়ায় মাঠে চেয়ার বোতল ছুড়ে মারেন দর্শকরা। এরপর মাঠে ঢুকে পড়েছিলেন কয়েক হাজার মানুষ, যাদের সামাল দিতে কাঁদানে গ্যাস ব্যবহার করতে হয়েছে নিরাপত্তা বাহিনীকে। এই ঘটনায় ক্ষমা চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিওনেল মেসি, কারো কাছে তিনি ফুটবল ঈশ্বর, আবার কারো কাছে আবেগ আর ভালোবাসার নাম। যাকে এক নজর দেখতে কেউ এসেছিলেন হুইল চেয়ারে করে, কেউ বা হানিমুন বাতিল করে।
Last Friday only we got married.
গেল শুক্রবার আমাদের বিয়ে হয়েছে।
हम लोग सोचा मेसी जब आ गए तो अभी हनीमून छोड़ देते हैं, अभी यही इम्पोर्टेंट है।
আমরা হানিমুন বাদ দিয়ে ভিআইপি টিকিট কিনেছি মেসিকে দেখার জন্য।
तो यही आ गया वीआईपी टिकट लेके।
তবে দিন শেষে মন ভরে মেসিকে দেখার স্বপ্ন পূরণ হয়েছিল কিনা কে জানে। কলকাতায় মেসির উপস্থিতি ছিল 12 ঘন্টারও কম সময়। তাই রাতে আসলেও সকাল থেকেই ব্যস্ততা শুরু আর্জেন্টাইন তারকার। সফরে তার সঙ্গী লুইস সুয়ারেস ও রদ্রিগো দি পল। ভার্চুয়ালি নিজের মুরাল উদ্বোধন করেন লিওনেল মেসি। 70 ফুট দীর্ঘ এই মূর্তি ইতোমধ্যে আলোড়ন তুলেছে বিশ্বজুড়ে। হোটেলেই ছেলে আব্রাহামকে নিয়ে LM10-এর সাথে দেখা করেন বলিউড সুপারস্টার শাহরুখ খান। এরপর মূল অনুষ্ঠান ছিল সল্টলেকের যুবভারতী স্টেডিয়ামে। ক্ষুদে জাদুকরকে এক নজর দেখতে গ্যালারিতে হাজার হাজার ভক্ত। তবে বিপত্তি বাধে, যাকে দেখতে এত আয়োজন তাকেই দেখতে পারছিলেন না পাগল সমর্থকরা। কারণ মেসিকে ঘিরেছিলেন অন্তত 70 থেকে 80 জন। রাগে ক্ষোভে ফেটে পড়া সমর্থকরা স্লোগান তুলেন we want Messi. তারপরও কাজ হয়নি। শেষ পর্যন্ত তাই ক্ষোভের চূড়ান্ত বহিঃপ্রকাশ। মাঠ থেকে মেসি বের হতেই উত্তপ্ত পরিস্থিতি। চেয়ার ভেঙে ছুটতে থাকেন ক্ষুব্ধ দর্শকরা। এরপর ফেন্সিং টপকে মাঠে ঢুকে পড়েন কয়েক হাজার মানুষ। তাদের সামাল দিতে লাঠিচার্জের পাশাপাশি কাঁদানে গ্যাস ব্যবহার করেন আইন শৃঙ্খলা বাহিনী।
एकदम घटिया इवेंट, 10 मिनट
জঘন্য আয়োজন, মাত্র কয়েক মিনিট মাঠে ছিলেন মেসি, তাও আবার নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেছিলেন। আমরা কিছুই দেখতে পারিনি। সে একবারের জন্যও ফুটবল ছুঁয়ে দেখেননি। শাহরুখ খানের আসার কথা থাকলেও তিনি আসেননি। অর্থ, আবেগ আর সময় সবই আমাদের নষ্ট হয়েছে।
टाइम सब बर्बाद।
আমরা অনেক টাকা দিয়ে এসেছি।
কেউ কেউ আবার টিকিটের অর্থ তুলতে নিয়ে গেছেন স্টেডিয়ামের কার্পেট।
10,000 টিকিট। মেসির মুখ দেখতে পাইনি, মুখটা দেখাবে না, মেসির মুখটা মেসিকে দেখায়নি, আমাদের নেতা মন্ত্রীদের মুখ দেখিয়েছে, যাদের 12 মাস আমরা দেখি। তো আমাদের এটা নিয়ে যাচ্ছি, আমরা প্র্যাকটিস করবো ঘরে।
মাঠের পথে রওনা দিয়েও মাঝপথে থামতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মাঠে আসেননি সৌরভ গাঙ্গুলি ও শাহরুখ খানও। এমন ঘটনায় মেসির কাছে ক্ষমা চেয়ে তদন্ত কমিটি গঠনের ঘোষণা মমতার।
দুপুরে কলকাতা ছেড়ে মেসি পৌঁছেছেন হায়দরাবাদে। সেখানে রাত কাটিয়ে LM10-এর পরবর্তী গন্তব্য মুম্বাই ও দিল্লি। এমন ঘটনার পর আরও সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী।
Till date.
Shafat Mridul, Channel 24।
এদিকে এমন অব্যবস্থাপনার পর আয়োজক শতদ্রু দত্তকে আটক করেছে কলকাতা পুলিশ। 3 দিনের ভারত সফরের প্রথম দিনেই কলকাতায় আসেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি। কিন্তু LM10কে ঠিকমতো দেখতে না পাওয়ার অভিযোগে সল্ট লেক স্টেডিয়ামে ভাঙচুর ও আগুন দেয় ক্ষুব্ধ সমর্থকরা। পণ্ড হয়ে যায় পুরো আয়োজন। ভক্তদের বিক্ষোভ আমলে নিয়ে মেসিকে ভারতে আনার উদ্যোক্তা শতদ্রু দত্তকে কলকাতা বিমানবন্দর থেকে আটক করে পুলিশ। দর্শক, আমরা যেমনটা জানাচ্ছিলাম যে দর্শক, মেসির আগমন ঘিরে কলকাতায় যেই ভাঙচুর হয়েছে কলকাতা স্টেডিয়ামে, সেই চরম অবস্থাপনার সবশেষ তথ্য জানাতে আমাদের সাথে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন শুভজিৎ পুততুণ্ড। পুততুণ্ড, আমরা যেমন জানাচ্ছিলাম দর্শক যে ইতোমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি শতদ্রুকে আটক করা হয়েছে এবং এর পরবর্তী আপডেট যদি জানান দর্শকদের।
দেখুন, শতদ্রু তো গ্রেপ্তার হয়েছে। এখন সমস্যা হচ্ছে শতদ্রু দত্ত অ্যান্ড ইনিশিয়েটিভ নামে যে প্রোগ্রামটা, অর্থাৎ এই যে টোটাল মেসির 4 দিনের ভারত সফর সাজানো হয়েছে, এই সফর কিন্তু কার্যত অনিশ্চয়তার মুখে পড়েছে। কারণ শতদ্রু ছাড়া আগামী কাল হায়দ্রাবাদের যে প্রোগ্রাম, অর্থাৎ আজকে থেকে এক প্রকার শুরু হয়ে গেছে যে প্রোগ্রাম, কালকে চ্যারিটেবল ম্যাচ আছে, এরপরে দিল্লিতে মুম্বাইতে ফ্যাশন শো আছে, সেখানেও একটা চ্যারিটেবল ম্যাচ আছে, তারপরে দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ আছে, সেখানেও বেশ কিছু প্রোগ্রাম আছে। এই গোটা প্রোগ্রাম কিন্তু কার্যত অনিশ্চয়তার মুখে পড়েছে, কারণ তার যে টিম মেম্বার তারা এই গোটা যে প্রোগ্রাম তারা কোঅর্ডিনেট করার চেষ্টা করছে, কিন্তু মূল মাথা না থাকলে যে সমস্যাটা তৈরি হয় সেটা কিন্তু তৈরি হয়েছে। এবং হায়দ্রাবাদ পুলিশ তারা যেভাবে কলকাতা কাণ্ডের পর 800টা নিরাপত্তা তৈরি করেছে, নিরাপত্তা বলয় নতুন করে তারা তৈরি করেছে, নতুন বেশ কিছু নর্মস এই টিমের হাত কাঁধে চাপিয়ে দিয়েছে, তারা কাকে রাখতে পারবে কাকে রাখতে পারবে না। কারণ এই যে মেসির যে প্রতিকটা মুহূর্ত, এখানে কিন্তু সেই প্রতিকটা মুহূর্ত কয়েক লক্ষ কয়েক কোটি টাকায় হাজার হাজার স্পন্সরের কাছে বিক্রি করা হয়েছে এবং প্রচুর সেখানে যে সদস্য সমর্থক তারা আসছে এবং তাদের আলাদা আলাদা করে যে দেখার সুযোগ যদি না করে দেওয়া হয়, সেখানেও কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু সেখানকার রাজ্য সরকারগুলোও করছে। ফলে এই স্বতন্ত্র না থাকার ফলে যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়ে যাবে, সেই ভ্যাকুয়ামটা হায়দ্রাবাদে কি করে কাল মেকআপ দেবে, সেটাই কিন্তু এই যে তার টিম তাদের কাছে এখন একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজ রাতে তারা মিটিং এ বসছে এবং তাদের যে সিদ্ধান্ত, রাজ্য সরকারের সাথে সিদ্ধান্ত, তাদের পুলিশগুলোর সাথে কোঅর্ডিনেট করা, সেই সব কিছুর যে কার্যকলাপ সেটা কিন্তু আজকে হবে। মূলত প্রোগ্রাম কিন্তু তাদের।
ব্রাজিল আর্জেন্টিনার কনসুলেট অফিসের প্রতিনিধি, দল দুটির ম্যানেজার, পুলিশ কর্তা আর আয়োজকদের মধ্যকার সভা শেষে কাটতে শুরু করেছে সংকট। দেশে ফেরা হচ্ছে লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসা ফুটবলারদের।
লাতিন বাংলা সুপার কাপের জন্য ব্রাজিল ও আর্জেন্টিনার দুটি ক্লাবকে ঢাকায় এনে বিব্রতকর অবস্থার মধ্যে রেখেছে আয়োজকরা। 5 তারকা হোটেলে বিল বাকি, তাই দলের সদস্যদের বাইরে যাওয়ার সুযোগ নেই। আয়োজকরা টাকা বাকি রাখায় ফুটবলারদের ফেরার টিকিটও বাতিল হয়ে আছে। ব্রাজিল আর্জেন্টিনা দুদেশ থেকে আসা ফুটবলাররা যখন টিম হোটেলের নিচে বিড়ম্বনায়, তখন ভেতরে দেশ দুটির দূতাবাস প্রতিনিধি, দুই দলের ম্যানেজার, পুলিশ কর্তা আর আয়োজকদের মধ্যে মিটিং হয়েছে। শেষ পর্যন্ত কয়েকজন ফুটবলারের দেশে ফেরা নিশ্চিত হয়েছে, তবে বেশিরভাগ রয়ে গেছেন হোটেলে। সমন্বিত মিটিংয়ে সব ধরনের টাকা পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছেন আয়োজক এএফবি প্রমোশনের ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান। তবে বিদেশি অতিথিরা যে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরছেন তার মূল্য কি?
আমরা আশায় ব্রাজিলের অন্য দলেরও বাংলাদেশে আসার পথ উন্মুক্ত হয়েছিল, কিন্তু যে অভিজ্ঞতা নিয়ে ফিরছি তাতে মনে হচ্ছে হয়তো এদেশে আমরাই প্রথম আর আমরাই শেষ দল।
ওভারঅল যা হয়েছে, আমাদের তো টিকিট ক্যান্সেল হয়ে গেছে, হোটেলের একটা লোন আছে বা একটা অ্যামাউন্ট বাকি আছে, তো সব মিলেমিশে আমরা রেসপন্সিবিলিটি নিছি।
শুধু বিদেশি ফুটবলাররা নন, ক্যাসপার হক সহ বাংলাদেশি প্রবাসী ফুটবলাররাও ঢাকা ছাড়ার বিড়ম্বনায় পড়েছেন আয়োজকরা টিকিট কনফার্ম না করায়।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সেক্রেটারি আমাদের কোনোভাবে কোনো রকম সাপোর্ট করেননি। স্পন্সররা তাদের কাছে যখন বলছে যে আপনারা এই সম্পর্কে অবগত আছেন কিনা, তারা ডিরেক্টলি বলছেন না, আমরা এই ব্যাপারে কোনো অবগত নেই। বাট তারা আমাদেরকে অবগত না করলে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে চিঠি লেখার পর আমাদেরকে চিঠি দিল কিভাবে?
স্পন্সর ফিনান্সিয়াল বিষয়ে আমরা কিন্তু লিখিতভাবে তাদের জানিয়েছি, ফিনান্সিয়াল কোনো বিষয়তে বাফুফেতে সম্পৃক্ত থাকবে না। কোনো স্পন্সর কিন্তু আমাদের কিছু আসেনি তাদের ব্যাপারে কোনো তথ্যের জন্য। তারা যদি এরকম কোনো অভিযোগ করে থাকে, এটা আসলে মিথ্যা, বানোয়াট।
মাঠের খেলা কিংবা আয়োজনের মান ছাপিয়ে দেশের ভাবমূর্তি ধরে রাখাই এখন বড় চ্যালেঞ্জ।
এবার ক্রিকেটে খবর। যুব এশিয়া কাপে বাংলাদেশের শুভ সূচনা। আফগানিস্তানকে হারালো 4 উইকেটে। আগে ব্যাট করে 7 উইকেটে 283 রান তুলে আফগানরা। সেঞ্চুরি দেখা পান ফয়সাল সিনোজাদা। 4 রানের জন্য জাওয়াদ আবরার সেঞ্চুরি বঞ্চিত হলেও বাংলাদেশ জিতেছে 4 উইকেটে। আইসিসি একাডেমি মাঠে টস জিতে ব্যাট করতে নেমে ফয়সালের 103 রানের ইনিংসে তৈরি হয় বড় স্কোরের ভিত। ওজাইরুল্লাহ 44, আজিজুল্লাহ 38 আর ওসমান সাদাতের ব্যাট থেকে আসে 34 রান। শেষ দিকে আব্দুল আজিজের 16 বলে 26 রানে 283 রানের পুঁজি পায় আফগানরা। জবাবে জাওয়াদ আবরার ও রিফাত বেগের উদ্বোধনী জুটি তোলে 151 রান। জাওয়াদ 96 রান আর রিফাত আউট হন 62 করে। আইজুল হাকিম ও কালাম সিদ্দিকের ব্যাটে পৌঁছে যায় 250-র কাছে। এই দুজনের বিদায়ের পর কিছুটা কঠিন করে হলেও 7 বল আগে জিতেছে লাল সবুজের দল।